বাচ্চা মেয়ে পেয়ে আমাকে সারা রাত এচার বার করে ঠাপালো। আমি খুব ব্যথা পাচ্ছিলাম, বললাম, আস্তে করো, ব্যথা পাচ্ছি। ও কোনো মতে থামছে না। অবশেষে আমার পানি বের করেই তারপর থামল। বন্ধুরা, পুরো গল্পটি শোনার জন্য কানে হেডফোন লাগাও এবং সাথে টিস্যু নিয়ে তারপর শোনো। আমি অনামিকা। আজকের বিকেলটা যেন নীরব নদীর ওপর ভাসমান আলো, শান্ত, নরম আর একটু কাঁপা। আমি প্রথম দেখলাম আরিফকে আমাদের বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে। বুকের ভেতর তখন হঠাৎ এক টুকরো চুম্বক টান তৈরি হয়ে গেল, যেন কেউ ভেতর থেকে অচেনা আলো জ্বালিয়ে দিল। সে বই হাতে দাঁড়িয়েছিল, চোখে এক ধরনের মনোযোগী উজ্জ্বলতা, যা সামান্য থেমে আমার দিকে তাকাতেই বদলে গেল নরম উষ্ণতায়। আমি ভাবলাম, এমন মানুষ কি সত্যিই রোজ রাস্তায় হাঁটে? আমার পায়ের নিচে মেঝে একটু দুলে উঠল আর গল্পের প্রথম দরজাটা নিঃশব্দে খুলে গেল। পরের দিন আমি লাইব্রেরিতে ঢুকতেই দেখলাম সে এক কোণে বসে আছে, বইয়ের পাতায় আঙুল টেনে টেনে কিছু লিখছে। কেন যেন আমার ভেতর এক ধরনের মৃদু সাহস জন্ম নিল, হয়তো আগের দিনের চোখাচোখি ওই সাহসের বীজ বনে গেছে। আমি তার পাশে গিয়ে দাঁড়াতেই সে মাথা তুলে হাসল, যেন এই মুহূর্তটার জন্য সে আগেই প্রস্তুত ছিল। আপনি কি নোট নিচ্ছেন? আমি জিজ্ঞেস করলাম। সে বলল, হ্যাঁ, কিন্তু আপনার দাঁড়িয়ে থাকা দেখে মনে হচ্ছে এখানে আরও কিছু লেখার প্রয়োজন আছে। কথাটা শুনে আমার মুখ গরম হয়ে উঠল। তার হাসিতে একটা নরম বিশ্বাসের সুর ছিল, যে সুরে গোদ। আমাদের প্রতিদিনের দেখা হতে শুরু করল, কখনো লাইব্রেরি, কখনো ক্যান্টিন, কখনো বিশ্ববিদ্যালয়ের পুরনো গোলচত্বর। আমি বুঝতে পারলাম আরিবের সঙ্গে কথার দরজা খুললে সময় যেন পিছলে যায়। সে এমনভাবে শোনে যেন আমার প্রতিটি শব্দ তার কাছে জমাকৃত ছোট্ট রত্ন। এক বিকেলে হঠাৎ সে বলল, তুমি অনেক শান্ত, কিন্তু তোমার চোখে একটা দৌড়ানো গল্প লুকানো আছে। কথাটা শুনে আমার বুকের ভেতর পুরনো দুঃখ, নতুন হাসি আর অদ্ভুত উড়াল একসঙ্গে নড়ে চড়ে উঠল। মনে হলো হয়তো এই মানুষটাই প্রথমবার আমাকে পুরোপুরি পড়ে ফেলেছে। আমাদের সম্পর্কটা বন্ধুত্বের ভেতর দিয়ে নিজস্ব ছন্দে হাঁটছিল, তবুও মাঝে মাঝে অনুভূতিটা অন্যরকম ঢেউ তুলে দিত। একদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে বিশ্ববিদ্যালয়ের গেট পর্যন্ত হাঁটছিলাম আমরা। বৃষ্টির গন্ধে পৃথিবীটাকে নতুন মনে হচ্ছিল। সে হঠাৎ বলল, চলো একটু থামি। আমরা ছাউনির নিচে দাঁড়ালাম। তার চোখে তখন এমন এক নীরব ভরসা, যেন আমি চাইলেই সেই মুহূর্তে পৃথিবীর সব শব্দ বন্ধ হয়ে যাবে। আমি কিছু বললাম না, কিন্তু মনে মনে স্বীকার করলাম, হ্যাঁ, এই মানুষটাকে আমি একটু বেশি পছন্দ করি। এক বিকেলে সে আমাকে নিয়ে গেল নদীর ধারের পুরনো পার্কে। জায়গাটা যেন শহরের ভিড় থেকে দূরে থাকা একটা আলাদা শ্বাস। আমরা পাশাপাশি বসেছিলাম, বাতাসে পাতা দুলছিল। আরিফ বলল, অনামিকা, তুমি নিজের কথা কম বলো, কিন্তু যখন বলো মনে হয় তোমার ভেতর পুরো একটা আলাদা জগৎ আছে। আমি মাথা নিচু করে বললাম, সব কথা বলতে ভয় লাগে। সে উত্তর দিল, ভয় থাকলে ধীরে বলবে, আমি শুনে নেব। সেই মুহূর্তে মনে হলো কেউ আমার নীরবতাকেও গ্রহণ করছে। এটা যেন হৃদয়ের দরজায় নরম শব্দে প্রথম টোকা। ক্রমশ আমি অনুভব করতে লাগলাম, তার পাশে বসা মানেই নিজের ভেতরটা আরেকটু উজ্জ্বল হয়ে ওঠা।
একদিন ক্লাস শেষ করে বেরোতেই দেখি আরিফ দূর থেকে হাত নেড়ে ডাকছে। হাঁটতে হাঁটতে সে আমার হাত থেকে বইটা নিয়ে নিল। বলল, আজ খুব ক্লান্ত দেখাচ্ছে তোমাকে, চলো চা খাই। চায়ের দোকানের আলো ধীরে ধীরে সন্ধ্যার মেঘে মিশে যাচ্ছিল। কাপ থেকে ওঠা ধোঁয়া যেন আমাদের কথার চারপাশে একটা গোপন বৃত্ত এঁকে দিচ্ছিল। আমি হঠাৎ বুঝলাম তার প্রতি আমার অনুভূতি আর শুধু ভালো লাগার জায়গায় আটকে নেই, এটা একটু গভীর, নরম, স্থির। সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে আমার মনে হচ্ছিল আমি যেন ভিতরে ভিতরে বদলে যাচ্ছি। নিজের ভেতর এত আলো আগে কখনো টের পাইনি। আমি ফোনটা হাতে নিয়ে বারবার দেখছিলাম সে মেসেজ করেছে কিনা। রাত দশটায় একটা ছোট মেসেজ এলো, তুমি কি ঠিকমতো পৌঁছেছ? পাঁচটি শব্দ, অথচ আমার বুকের ভেতর এমনভাবে ধুপধুপ করো যেন কেউ জোরেই দরজা বাজাচ্ছে। আমি হ্যাঁ লিখলাম। তারপর অনেকক্ষণ ফোনটা মুখের কাছে ধরে থাকলাম। শব্দহীন উত্তেজনা আমার ঘরের বাতাসের উপর ধীরে ধীরে ভাসতে লাগল। আমরা প্রতিদিন আরও কাছে আসছিলাম। একদিন সে আমাকে নিয়ে গেল বুক স্টোরে। পুরনো বইয়ের গন্ধ আমার কাছে এক ধরনের স্মৃতির খচখচ শব্দের মতো। সে একটি বই হাতে দিয়ে বলল, এটা পড়লে তুমি হয়তো নিজেকে আরেকটু স্পষ্ট পাবে। পাতাগুলো উল্টাতে উল্টাতে আমি দেখলাম সে আমাকে শুধু পছন্দ করছে না, সে আমাকে মনোযোগ দিয়ে পড়ছে, বুঝছে, জায়গা দিচ্ছে। এই উপলব্ধি আমার ভেতরে অদ্ভুত শান্তি নামিয়ে দিল। সম্পর্ক কখনো কখনো এভাবেই গড়ে ওঠে, কথায় নয়, ছোট ছোট অঙ্গভঙ্গির ছায়ায়। এক সন্ধ্যায় আমরা দুজন বিশ্ববিদ্যালয়ের ছাদে বসেছিলাম। নিচের শহরের আলো গলে গলে নদীর মতো বয়ে যাচ্ছিল। আরিফ একটু থেমে বলল, অনামিকা, তোমার সঙ্গে থাকা মানে নিজের ভেতরে নতুন একটা দরজা খোলা। আমি তাকিয়ে রইলাম। এত সহজে এত গভীর কথা কেউ আগে বলেনি আমাকে। বাতাসে ঠান্ডা ছিল, কিন্তু তার শব্দে এক ধরনের উষ্ণতা ছড়িয়ে পড়ল। আমি কিছু বলতে পারিনি, তবে চুপ করে বসে থাকা অবস্থায় মনে হচ্ছিল আমার ভেতরের ভয়, দ্বিধা আর একাকিত্ব ধীরে ধীরে খসে যাচ্ছে। অবশেষে এক দুপুরে সে আমাকে বিশ্ববিদ্যালয়ের ছোট্ট বাগানে দাঁড় করালো। গাছের পাতার ফাঁক দিয়ে আলো পড়ছিল, যেন মুহূর্তটা নিজের মতো জ্বলে উঠতে চাইছে। আরিফ বলল, অনামিকা, আমি তোমাকে পছন্দ করি, এমনভাবে যেভাবে কাউকে দীর্ঘ সময় ধরে দেখে বুঝে তারপর মনে হয় হ্যাঁ, এই মানুষটার পাশে থাকা যায়। আমি নিঃশ্বাস আটকে থাকা গলায় উত্তর দিলাম, আমিও। কথাটা বলতে না বলতেই আমার মনে হলো এটা কোনো গল্পের শেষ নয়, বরং শুরু। আমাদের পথ সামনে লম্বা, আর আমরা দুজন একই ছাদের নিচে সেই পথের প্রথম আলোটা স্পর্শ করলাম। প্রেমের শিকারের পরদিন সকালটা যেন ভিন্ন আলোয় ভাসছিল। বিশ্ববিদ্যালয়ের করিডর দিয়ে হাঁটার সময় মনে হচ্ছিল পৃথিবী আমার দিকে একটু বেশি নরমভাবে তাকাচ্ছে। আরিফ আমাকে দেখেই হালকা মাথা নেড়ে হাসল। সেই হাসি যেন আমার চারপাশে অদৃশ্য রিং তৈরি করে রাখল। আমরা ক্যান্টিনের দিকে হাঁটতে হাঁটতে কথা বলছিলাম, কিন্তু কথার চেয়ে বেশি কাজ করছিল নীরবতা, নতুন সম্পর্কের নরম সদ্য জন্ম নেয়া নীরবতা। মনে হচ্ছিল আমরা দুজনেই ভেতরে ভেতরে এক ধরনের আলোকিত উষ্ণতা বহন করছি। আমি ভাবলাম, প্রেম কি সত্যি এভাবেই শুরু হয়, নীরবতার ভেতর? বলছো। সেদিন ক্লাস শেষে সে আমাকে নিয়ে গেল ক্যাম্পাসের পিছনের টেলায়। সন্ধ্যার আলো গাছের ফাঁক দিয়ে আমাদের উপর পড়ে একটা দীর্ঘ ছায়া বানিয়ে দিচ্ছিল। আরিফ কাপটা আমার সামনে সরিয়ে রেখে বলল, আজ তোমাকে খুব শান্ত লাগছে। আমি হেসে বললাম, মাঝে মাঝে শান্ত থাকা ভালো। সে উত্তর দিল, তুমি শান্ত হলে আমার ভেতরে অদ্ভুত একটা সাহস জেগে ওঠে। কথাটাই আমার বুকের ভেতর যেন হালকা ঢেউ উঠল। এভাবে বলা কেউ কখনো বলেনি। মনে হলো তার শব্দগুলো আমার আত্মার ভেতর কোথাও গুছিয়ে বসে ফেলছে।
সম্পর্কের শেকড় গোপনে শক্ত হতে থাকল। আমাদের তৈরি হওয়া নতুন দূরত্বহীনতার মধ্যে একদিন ছোট্ট ঝড় এসে ঢুকল। সে একটু দেরি করে এলো আর আমি অভিমান করে রইলাম। খুব বড় কিছু নয়, তবুও অনুভূতির জগতে ছোট বিষয়েও ঢেউ তোলে। সে বলল, ক্ষমা করো, হঠাৎ একটা কাজ পড়ে গিয়েছিল। আমি বাইরে থেকে চুপ থাকলেও ভেতরে কোথাও মনটা নরম হয়ে গেল, কারণ তার চোখে বাস্তব সত্যি ছাড়া আর কিছু ছিল না। আমরা একটু চুপচাপ হাঁটলাম। তারপর সে হঠাৎ বলল, তুমি মনে হয় ভুল বুঝতে ভয় পাও। আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, হয়তো। সেই মুহূর্তে বুঝলাম প্রেম শুধু আলো নয়, বোঝাপড়ার ছোট ছোট দরজাও। পরের কয়েকদিন আমাদের যোগাযোগ আরও গভীরে গেঁথে গেল। লাইব্রেরির সিঁড়িতে বসে আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বললাম। আরিফ বলল, তোমার ইচ্ছে কি? পাঁচ বছর পরে নিজেকে কোথায় দেখো? প্রশ্নটা এত হঠাৎ ছিল যে আমি থমকে গেলাম। তারপর ধীরে বললাম, নিজেকে এমন জায়গায় দেখতে চাই যেখানে আমার ভয়গুলো ধীরে ধীরে মিলিয়ে যাবে। সে মাথা নাড়ল, যেন উত্তরটা সে আগেই অনুমান করেছিল। সেই দিনই আমি লক্ষ্য করলাম, সে শুধু আমাকে পছন্দ করে না, সে আমাকে বেড়ে উঠতেও দেখতে চায়। এই উপলব্ধি আমাকে নির্বেশ শক্তি দিল। এক সন্ধ্যায় আমরা নদীর ধারে বসেছিলাম, বাতাসে কাঁচা শীতের গন্ধ। আরিব আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো এই মুহূর্তটা আমি অনেকদিন মনে রাখব? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? সে বলল, কারণ প্রথমবার মনে হচ্ছে সময় আমাদের জন্য থেমে আছে। তার কথায় আমার বুকের ভেতর অদ্ভুত এক শান্ত ঢেউ ছড়িয়ে পড়ল। বৃষ্টি যেন আমাদের দুজনকে একটা নিঃশব্দ আবরণে ঢেকে দিল, যেখানে শব্দ কম, অনুভূতি বেশি। ধীরে ধীরে আমাদের সম্পর্কের ভরসাটা অনেক মজবুত হয়ে উঠছিল। একদিন সে আমাকে বলল, তোমার ভয়গুলো নিয়ে কথা বলবে? প্রশ্নটা শুনে আমি একটি থেমে গেলাম, তবে অদ্ভুতভাবে ইচ্ছে হচ্ছিল খুলে বলতে। আমি ধীরে বললাম, আমি মানুষ হারানোর ভয় পাই। আরিফ মনে হলো শব্দগুলো নিজের ভেতর সামলে নিল। তারপর বলল, আমি কাউকে প্রতিশ্রুতি দিতে পারি না যে সবসময় থাকব, কারণ পৃথিবী পরিবর্তনশীল, কিন্তু থাকতে চেষ্টাটা করব সেটা সত্যি। এই চেষ্টার শব্দটা আমার কাছে প্রতিশ্রুতির চেয়েও গভীর লাগল, কারণ এটা বাস্তব, মানবিক। একদিন ক্যান্টিনের ভিড়ের মাঝে সে হঠাৎ আমার হাত স্পর্শ করল, খুব সাধারণ, খুব স্বাভাবিকভাবে, কিন্তু আমার ভেতরে যেন পৃথিবী একটু ঘুরে গেল। সেই স্পর্শে কোনো নাটক নয়, কোনো অতিরঞ্জন নয়, শুধু নীরবই একটা বার্তা, আমি তোমার পাশে আছি। আমরা জানালার পাশে বসে চা খেলাম। ভিড়ের শব্দে কথার অর্ধেক হারিয়ে যাচ্ছিল, তবুও আমাদের নীরব বোঝাপড়া সেই শব্দকে ছাপিয়ে উঠেছিল। কখনো কখনো এক টুকরো স্পর্শ মানুষের ভেতরের সমস্ত অসম্পূর্ণতা গুছিয়ে দেয়। সেই দিনটা ঠিক এমনই ছিল। সময়ের সঙ্গে সঙ্গে আমি বুঝলাম, প্রেম শুধু সুখের নয়, দায়িত্বেরও। সে একদিন বলল, তোমার স্বপ্নগুলোকে গুরুত্ব দাও অনামিকা, তুমি সেগুলো আঁকড়ে ধরলে তবেই আমি তোমাকে পুরোপুরি বুঝতে পারব। কথাটা শুনে মনে হলো তার সাথে থাকা মানে নিজের ভেতর বেড়ে ওঠার সুযোগ পাওয়া। আমি ভাবলাম, ভালোবাসা কি এমনই হওয়া উচিত নয়, যেখানে দুজনই নিজের মতো বাড়ে আর পাশে থাকা মানুষটা সেই বাড়াকে জায়গা দেয়? আমরা সেদিন দীর্ঘ সময় ধরে ভবিষ্যতের ছোটখাটো ইচ্ছাগুলো নিয়ে কথা বললাম। তাতে প্রেম আরও স্থির হল। এক বিকেল আকাশে মেঘ ছড়ানো আলো। আমরা বিশ্ববিদ্যালয়ের ছাদে বসেছিলাম ঠিক প্রথম দিনের মতো। আরিফ বলল, আমাদের যাত্রা কবে শুরু হয়েছে বুঝেছ? আমি হাসলাম, হয়তো তুমি প্রথমবার আমার দিকে তাকানো দিন থেকে। সে মাথা নেড়ে বলল, আমার মনে হয় শুরু হয়েছিল যখন তুমি তোমার নীরবতা আমাকে বিশ্বাস করে দিয়েছিলে। সেই কথায় আমার গলা ভারী হয়ে এলো। আমি জানতাম এটা কোনো নাটক নেই, কোনো অতিশয়োক্তি নেই, এটা সত্যি। দুজন মানুষ যখন একে অপরকে ভরসার ছোট ছোট সেতু বানিয়ে দেয়, সেই মুহূর্তেই প্রেমের আসল সূচনা হয়। আমাদের গল্প সেখানে দা।